কাকা সাতটা মেয়ে কাকার।
হ্যাঁ, কাকা।
আচ্ছা, একটা জিনিস জিজ্ঞাসা করি, ওই কাকার যে আপনি পাঞ্জাবিটা দিলেন, বুঝছেন, আপনার দেওয়ার জন্য কেমন লাগলো?
হ্যাঁ, দেওয়ার জন্য
দিলেন যে কেমন লাগলো, অনুভূতিটা কেমন ফিল করতেছে না?
হ্যাঁ, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। এমন আমি যাদেরকে দেওয়ার উদ্দেশ্য করে বেরোইছি ওই টাইপের কিছু মানুষ পাইছি আলহামদুলিল্লাহ, তাদেরকে দিয়ে আমার ভালো লাগছে।
ভাল লাগছে? হ্যাঁ, দিছেন, ভাল লাগছে না? কিন্তু কাকার একটা জিনিস কিন্তু খুব কষ্ট লাগছে, কারণ তার সাতটা মেয়ে, একটা ছেলে নাই, আর তার স্ত্রী কিন্তু নাই,
কাকার সাতটাই মেয়ে, একটাও ছেলে নাই। এই কথাটা শুনে আমারও খুব খুব খারাপ লাগছে।
তার স্ত্রী কিন্তু বাঁচা নাই।
এখন কাকার আসলে কাকা অনেক কষ্টের একটা জীবন, সেটা হলো যে কাকা আহ, বিভিন্ন রাস্তায় রাস্তায় ঘুমায়। একদিন আজকে এই ওভারব্রিজে ঘুমায়, কালকে আর একটা ওভারব্রিজে ঘুমায়, কালকে পরের দিন আর একটা ফুটপাতে ঘুমায়, এরকম একটা জীবন কাকা। আসলে কারোরই কাম্য না এরকম একটা জীবন।
জি জি অবশ্যই, ওই জন্য খুব কষ্টের।
তো আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন কাকাকে এর থেকে পরিত্রাণ দেয়, ভালো একটা ব্যবস্থা করে দেয় আল্লাহ কাকার জন্য।
আমিন।
তা আপনি কি আমার
তো দর্শক, আমরা আসলে যে কাকা সম্পর্কে কথা বললাম সেটা হচ্ছে পল্লী বিদ্যুৎ। ওনার সাতটা মেয়ে, একটাও ছেলে নাই। ওনার স্ত্রী মারা গেছে, উনি এখন রাস্তা রাস্তায় ঘুরে ভিক্ষা করে, যা পায় তা খায়, জেনে মন চায় সেখানে ঘুমায়। তো এই ধরনের লোকদের যদি কেউ হেল্প করেন অবশ্যই পল্লী বিদ্যুৎ চলে আসবেন, ডিএইচও এর সামনে থাকে। তো সবাই ভালো থাকবেন ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।